হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ডিম ও ডাল দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি শেয়ার করব। ব্যাচেলার বা নতুন রাঁধুনিরাও খুব সহজে রেসিপিটি তৈরি করতে পারবে, একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো রেসিপি। তাহলে চলো রান্নাঘরে গিয়ে ঝটপট তৈরি করে ফেলি। আজকে রেসিপি তৈরিতে প্রথমে আমি আমার প্রয়োজন অনুযায়ী 3টি ডিম সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সিদ্ধ ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আস্তাও ইউজ করতে পারো। এবার এই ডিমগুলো আমি কড়াইতে লবণ ও হলুদ দিয়ে তারপর ভেজে নিব। প্রথমে এক পাশ ভাজা হয়ে গেলে তারপর অপর পাশটা পাল্টে দিব, আর অপর পাশটাও আমি সেমভাবে ভেজে নিব। ডিম ভাজতে বেশিক্ষণ লাগে না, এটা তোমরা সবাই জানো। তো অপর পাশটা ভাজা হয়ে গেলে এবার ডিমগুলো আমরা একটি প্লেটে তুলে রাখবো। তারপর সেম তেলেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে এবার পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দেব কিছু গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ এবং দারুচিনি। গরম মশলা দিয়ে এবার পেঁয়াজটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি অ্যাড করে দিব 1 চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো সব কিছু যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তো সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিব টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে যায়। দেখো আমার টমেটোটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর তারপর অ্যাড করে দিব এখানে কিছুটা পরিমাণ গরম পানি। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য এখানে একটু পানি অ্যাড করে দিলাম। তারপর পানিটা দিয়ে এবার মশলাটা খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততটাই দারুণ হবে। তো আমি দেখো অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব আমি মসুর ডাল। মসুর ডালটা আমি আগেই খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম এবং 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 10 মিনিট পর পানিটা জড়িয়ে নিয়েছি। এবার এই মসুর ডালটা আমি অ্যাড করে দিলাম। মসুর ডালটা দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। প্রায় 2-3 মিনিটের মতো ডালটাকে মশলার সাথে কষিয়ে নিব।
ডালটা কষানো হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা একটু বুঝে অ্যাড করতে হবে যেন ডালটা সিদ্ধ হয়ে ঝোলের পরিমাণটা কাঙ্ক্ষিত পরিমাণে থাকে, সেই অনুযায়ী বুঝে তারপর পানিটা অ্যাড করতে হবে। ঝোলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারো। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী ঝোল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার আমি ডেকে ডালটা রান্না করব 10 থেকে 12 মিনিট। তাহলে ফিরে আসছি 10 থেকে 12 মিনিট পর। 10 থেকে 12 মিনিট পর দেখতে পাচ্ছ আমার ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন একেবারে গলে মিশে না যায়। তো আমার ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি অ্যাড করে দিব ভেজে রাখা ডিম আর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচের ফালি। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিব। তারপর ঝোলটাকে আরও 3-4 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিব। ঝোলটা যখন কাঙ্ক্ষিত পরিমাণে চলে আসবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়ার কারণে ডালটা খেতে কি পরিমাণ অসাধারণ হয়েছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিব আর একটু পরিমাণ জাল করে নিব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই মজাদার ডিম ডালের রেসিপি। একবার তোমরা ঘরে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরবর্তী নতুন।